আসসালামু আলাইকুম, শুভ সকাল। বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে স্বাগতম। এখানে কিন্তু আমাদের সোনালী ক্লাসিক হাইব্রিড মুরগির বাচ্চা কিন্তু বাছাই চলছে মোরগ। একটু লক্ষ্য করেন, মাঝখানে হলো এভারেজ বাচ্চা, আর ওই পাশে যে বাচ্চাগুলো দেয়া হচ্ছে ওগুলো কিন্তু মহিলা, আর এই পাশে যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু মোরগ। এটা কিন্তু যেহেতু হাতের কাজ, আমরা 95% বলে দিই, কিন্তু সেক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে 90%, কারো 85% বা কারো আবার 98%ও হয়। যেহেতু এটা তো হাত দ্বারা করা হয় এবং ছোট বাচ্চা যেহেতু একদিনের বাচ্চা, এই বাচ্চাগুলোই কিন্তু মানে অত ভালোভাবে আমরা বুঝতে পারি না। তারপরে কিন্তু আমরা অভিজ্ঞ সেকশন নিয়ে এসে এই বাচ্চাগুলো কিন্তু বাছাই করে দিই আপনাদেরকে। 100% মোরগ যারা পালন করে তাদের জন্য কিন্তু এই ব্যবস্থা করা আমাদের। আর এটা কিন্তু খুবই ব্যয়বহুল, নর্মাল যে দাম থাকে প্রতিদিনের এ দাম থেকে কিন্তু ক্লাসিক হাইব্রিড নিলে 8 টাকা বেশি পড়ে এবং সোনালী ক্লাসিক নিলে কিন্তু 6 টাকা বেশি পড়ে। এখন যে বাচ্চাগুলো করা হচ্ছে এগুলো কিন্তু সব ক্লাসিক হাইব্রিড। দেখেন বাচ্চার সাইজ কিন্তু খুবই বড়। আমার হাতে যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু 100% মোরগ বাচ্চা। মোরগ বাচ্চাগুলো কিন্তু এই পাশে দেওয়া হচ্ছে, আর বাছাই করে কিন্তু মহিলা বাচ্চাগুলো ওই পাশে রাখা হচ্ছে। আর মাঝখানে যে বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু সব এভারেজ বাচ্চা। বাচ্চা দেখেন বাচ্চার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এই বাচ্চা এবং এই বাচ্চার মধ্যে একটু পার্থক্য আছে। দেখেন এগুলো কত মানে উৎফুল্ল এবং সতেজ, এগুলো কিন্তু সে তুলনায় একটু দুর্বল। কারণ একটা জিরো বাচ্চা আজকেই সদ্য ডিম থেকে বেরোয়, সে বাচ্চাই কিন্তু পায়খানার রাস্তায় টিপে বের করে কিন্তু আসলে দেখা হয় যে এটা মহিলা না পুরুষ। অবশ্যই কিন্তু এতে বাচ্চার একটু ধকল পড়ে বা দুর্বল হয়, কিন্তু তেমন কোনো সমস্যা হয় না। দেখা যায় যে শতকরা 1% বা 2%-এর মতো হয়তো একটু সমস্যা হতে পারে বা মারা যায়, সেটা কিন্তু আপনার খামারে পৌঁছার আগে ট্রান্সপোর্টে কিন্তু মারা যায়, এতে কোনো সমস্যা হয় না। আর যেটা মারা যায় সেটা কিন্তু আমরা বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে দিয়ে থাকি আপনাদের। যারা ভালো মানের সুপার হাইব্রিড, ক্লাসিক হাইব্রিড এবং সোনালি খুঁজছেন তারা কিন্তু আমাদের বগুড়া পোলট্রিতে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু 100% বাছাইকৃত মোরগ দেই। আর মোরগের দাম বেশি রাখার কারণ এই যে মহিলাগুলো আছে বা মহিলা বাচ্চাগুলো আছে এগুলো কিন্তু আসলে কেউ নিতে চায় না, বা এগুলো কিন্তু খুবই কম দামে বিক্রি করা লাগে। এখানে কিন্তু একটা সেকশন খরচ থাকে এবং যে ডিস্টেন্সটা থাকে টাকার, এটা কিন্তু পুরোটাই আমরা লসে হকারদের কাছে এই মহিলা বাচ্চাগুলো বিক্রি করি, কারণ তারা কিন্তু ফেরি করে বিক্রি করে গ্রামগঞ্জে, কোনো খামারিকে কিন্তু এটা দেওয়া হয় না। আর মহিলা বাচ্চার দাম কিন্তু খুবই কম থাকে এবং যারা মহিলাও নেবেন বাছাইকৃত তারা কিন্তু যোগাযোগ করতে পারেন। সোনালী ক্লাসিক হাইব্রিডের ক্ষেত্রে কিন্তু মোরগের দাম বেশি এবং মিশরির ক্ষেত্রে কিন্তু মহিলার দাম বেশি। এটাতে যেমন মহিলা খুবই অল্প দামে বিক্রি করা লাগে, মিশরি ফার্মের কিন্তু মোরগ আবার সেক্ষেত্রে খুবই অল্প দামে বিক্রি করা লাগে। দেখেন বাচ্চার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির যে পিওর ব্রিডের ইন্ডিয়ান টাইগার বা ইন্ডিয়ান ব্রিডের যে বাচ্চা, সেটা কিন্তু অলরেডি হ্যাচিং শুরু হয়েছে বেশ কয়েকদিন আগে থেকে, সেটা কিন্তু আমরা হ্যাচিং শুরু করেছি। আর এটার চাহিদা কিন্তু খুবই এখন বেশি। যারা ইতিমধ্যে জেনে গেছে যে আমাদের কাছে এই বাচ্চাটা হ্যাচিং হয়েছে, তারা কিন্তু অলরেডি বুকিং করে এই বাচ্চাগুলো নিয়ে এনেছে। দেখেন এগুলো কিন্তু ইন্ডিয়ান টাইগার, এগুলো কিন্তু অলরেডি সব সোল্ড আউট, বাচ্চা আছে সোল্ড আউট। আর স্টক কিন্তু খুবই সীমিত, অনলি 1000-1200-র মতো প্রতিদিন হ্যাচিং হয়। সপ্তাহে 6 দিনই কিন্তু এখন আমাদের কাছে ইন্ডিয়ান টাইগার পাবেন। আর ইন্ডিয়ান টাইগারগুলো দেখেন, এগুলো দেখলে একটু বুঝতে পারবেন বাচ্চার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। দেখেন এগুলো কিন্তু ইন্ডিয়ান টাইগার, বাচ্চা দেখলেই বোঝা যায় যে বাচ্চাগুলো খুব ভালো গ্রোথ হবে, কারণ বাচ্চা কিন্তু খুবই গোলাকার টাইপের একটু। আমাদের কালার বার্ড এবং বাজারে যে বাচ্চাগুলো পাওয়া যায়, টাইগার পাওয়া যায় বা কালার বার্ড পাওয়া যায়, তার থেকে ইন্ডিয়ান টাইগার পার্থক্য হলো এটা কিন্তু 35 দিনে বা 37 দিনে কেজি আসবে। আর এই বাচ্চাগুলো কিন্তু আপনি খুবই তাড়াতাড়ি মাংসের জন্য রেডি করতে পারবেন। আর এটা লেজ হবে, আপনি কালার বার্ড পালন করলে কিন্তু ওজন দ্রুত পাবেন, কিন্তু সেটা কিন্তু লেজ হবে না। বিক্রি করতে গেলে কিন্তু আপনি রেডি বাজারে মুরগির দাম অনেক কম পাবেন। কিন্তু আমাদের এই ইন্ডিয়ান টাইগার যদি পালন করেন তাহলে কিন্তু আপনি সুপার হাইব্রিডের দামে বিক্রি করতে পারবেন। দেখেন এই বাচ্চাগুলো কত বড় এবং কত ভালো, আর পায়ের নখগুলো এবং পায়ের গজ দেখেন এটা কত মোটা, এটা দেখে কিন্তু আসলে বোঝা যায় যে বাচ্চাগুলো খুবই ভালো গ্রোথ হবে। এখানে একটু লক্ষ্য করেন বাচ্চারা, দেখেন এটা কিন্তু আমাদের ইন্ডিয়ান টাইগার বাচ্চা। দেখেন বাচ্চাগুলো দেখেন, এটা কিন্তু মিশ্র কালার থাকে, এটার প্যারেন্টস যেহেতু মিশ্র কালার, এই বাচ্চাগুলো কিন্তু মিশ্র কালার হয়, লাল কালো ডোরা কাটা, এবং বাচ্চার মান কিন্তু খুবই ভালো। দেখেন এগুলো কিন্তু সব ইন্ডিয়ান টাইগার। এতদিন কিন্তু আমাদের কাছে অনেক ফোন এসেছে, আমরা কিন্তু এটা দিতে পারিনি, এখন কিন্তু চলে এসেছে আমাদের কাছে এটা ইন্ডিয়ান টাইগার। তো যারা ইন্ডিয়ান টাইগার নেবেন তারা কিন্তু আমাদের এখানে চলে আসতে পারেন। আর আমাদের যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এটাতে যোগাযোগ করে কিন্তু আপনি অর্ডার করতে পারেন। সপ্তাহে 6 দিনে যেমন টাইগার পাবেন, কিন্তু খুবই কিন্তু স্টক সীমিত, আপনাকে অবশ্যই অগ্রিম অর্ডার করতে হবে। আর দেখায় এখানে আমাদের সুপার হাইব্রিড, এগুলো কিন্তু আমাদের সুপার হাইব্রিড খুবই ভালো মান। দেখেন এগুলো কিন্তু টাইগারের কাছাকাছি, কালার কিন্তু বা রং কিন্তু দেখতে একই, সবই কিন্তু মিশ্র কালার, কিন্তু গ্রোথের মধ্যে হলো কম বেশি। আপনার ক্লাসিক হাইব্রিড কিন্তু 58-60 দিনে কেজি আসবে, আর সুপার হাইব্রিড আসবে হলো 50-52 দিনে কেজি। আর আমাদের ইন্ডিয়ান টাইগারটা এটা কিন্তু কেজি আসবে 35 থেকে 37-38 দিনে। দেখেন এগুলোর মান কিন্তু খুবই ভালো।
মাথাটাই গরম করে ফেলে দিল।
আর এইদিকে আছে আমাদের ক্লাসিক হাইব্রিড, এটা কিন্তু 58 দিনে কেজি আসে।
এগুলো কিন্তু খুবই ভালো মানের বাচ্চা। দেখেন বাচ্চার চেহারা এবং উজ্জ্বলতা দেখলেও কিন্তু বোঝা যায় যে জাত কেমন হবে। আসলে আমাদের প্যারেন্টসগুলো কিন্তু খুবই উন্নত মানের এবং ভালো, কারণ প্যারেন্টস ভালো হলে কিন্তু বাচ্চা ভালো হবে। আর প্যারেন্টসের যদি গ্রোথ ভালো থাকে বা প্যারেন্টসের যদি জেনারেশন ঠিক থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনার বাচ্চার এবং আপনার খামারে কিন্তু ওজন 100% আসবে ইনশাআল্লাহ। কারণ আমরা কিন্তু সবসময় আমাদের প্যারেন্টসের জেনারেশন নিয়ে একটা মানে মডিফাই করার চেষ্টা করি, বা সবসময় আমরা চেষ্টা করি যে যাতে তাড়াতাড়ি আমাদের জাতগুলো ডেভেলপ হতে পারে। এখানে দেখেন এটা কিন্তু ইন্ডিয়ান টাইগার নেওয়া হচ্ছে বাছাই করে। এটা মনে হয় কেউ অর্ডার করেছিল। আসলে ভাই এই টাইগারটা কার? ভাই আপনি কি ইন্ডিয়ান টাইগার নিয়েছেন?
হ্যাঁ ভাই।
এত বাচ্চা থাকতে আপনি ইন্ডিয়ান টাইগার নিলেন কেন?
শুনলাম যে 35 থেকে 38 দিনে বলে কেজি আসে।
জি জি জি। তো বাচ্চা দেখে আপনার কি মনে হলো?
খুব ভালো।
এখানে তো অনেক দোকান, তো এগুলো রাখে আপনি এখানে বাচ্চা নিতে আসছেন কেন?
এর আগেও এর থেকে 2-3 বার বাচ্চা নিয়ে গেছিলাম, বাচ্চার কোয়ালিটি খুব ভালো, ওই কারণে আসছি।
তো এর আগে আপনি কি বাচ্চা নিয়েছিলেন?
মিশরি ফার্মি মুরগির বাচ্চা
রেজাল্ট কেমন ছিল ওটার?
খুব ভালো।
আসলে ধন্যবাদ ভাই। আসলে প্রতিদিনই কিন্তু আমাদের এখানে দূর দূরান্ত থেকে বা সারা বাংলাদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে লোক আসে। আপনারাও কিন্তু চাইলে আসে দেখে নিতে পারবেন। এটা কিন্তু আমাদের আজকে এই গোডাউনে আমরা সোনালী ক্লাসিক বা মিশরি ফার্ম এগুলো কিন্তু রাখবো। অলরেডি কিন্তু আমাদের এই গোডাউনে সুপার হাইব্রিড টাইগার ঢুকে গেছে। দেখেন অলরেডি কিন্তু ভরে গেছে। আজকে বারের দিন, বাচ্চার পরিমাণ কিন্তু খুবই বেশি। ওই পাশে কিন্তু আমাদের মোরগ বাছাই চলছে। আপনি আসবেন কিভাবে সে ঠিকানা দেখায় আপনাদের। এটা কিন্তু একটা গলির মতো বা রাস্তার মতো জায়গা। এখানে কিন্তু আমাদের বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী, এই গোডাউনগুলো, এই দোকানগুলো সবই কিন্তু বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী। এখানে আসলেই কিন্তু আপনি সাইনবোর্ড দেখতে পাবেন। আপনি প্রথমে এসে বগুড়ার সাত মাথা, চার মাথা কিংবা মাটিডালি আসতে হবে। ওখান থেকে কিন্তু নামাজের কবরস্থানে আসতে হবে। নামাজের কবরস্থানে এসে এই পাশে হলো 3 নাম্বার গেট, মানে পূর্ব পাশে। ওখানে একটা সাইনবোর্ড আছে, একটু লক্ষ্য করলে দেখবেন আপনারা। এখানে নামাজের একটা সাইনবোর্ড দেওয়া আছে। এই পাশে কিন্তু 3 নাম্বার গেট পূর্ব পাশে, আর এই পাশে কিন্তু আছে হলো 4 নাম্বার গেট। এটা কিন্তু 4 নাম্বার গেট, নামাজগড় কবরস্থানের 4 নাম্বার গেট। একটু লক্ষ্য করেন, আপনি 4 নাম্বার গেটের ঠিক দক্ষিণ পাশে, মানে নামাজগড় কবরস্থানের এখানে এসে 4 নাম্বার গেট এবং 3 নাম্বার গেটের মাঝামাঝি এসে দাঁড়াবেন। দাঁড়ালে দক্ষিণ পাশে দেখবেন একটা গলির মতো জায়গা আছে। এই জায়গায় কিন্তু বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী। কিংবা আপনি যদি চিনতে না পারেন, স্ক্রিনে দেওয়া যে নাম্বার বা আমাদের বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারির সাথে যোগাযোগ করলে কিন্তু আপনাকে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আপনি এসে কিন্তু বিভ্রান্ত হবেন না। অবশ্যই নামাজগড় কবরস্থানের 4 নাম্বার গেটেই নামবেন। নেমে কিন্তু দক্ষিণ দিকে দেখলে আমাদের বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী পাবেন। দেখেন খুবই কিন্তু সহজ। সো যারা আসতে চাচ্ছেন তারা অবশ্যই বাচ্চা নিতে আসতে চাইলে কিন্তু অবশ্যই বুকিং করে আসতে হবে, কারণ তাছাড়া কিন্তু আসিয়ে বাচ্চা পাবেন না। আর যদি ভিজিট করতে আসেন বা অর্ডার করতে আসেন তাহলে যে কোনো সময় আসতে পারেন। সপ্তাহে 6 দিন সকাল 9:30 থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু আমাদের বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারি অফিস খোলা থাকে। সো যারা আসবেন অবশ্যই দেখে শুনে ভালোভাবে আসবেন। সবাইকে ধন্যবাদ।